আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আবারও সেই গাড়ি নিয়ে চলে এলাম, আপনাদের প্রচুর জনপ্রিয় যে সাইকেলটি, সেটা হচ্ছে একটি ইলেকট্রিক সাইকেল এবং এই সাইকেলটির নাম হচ্ছে ড্রাগন। বর্তমানে আমরা এই গাড়িটি দিচ্ছি জার্নি ড্রাগন নামে, তবে দুইটি ভার্সনে, আমাদের তিনটি ভার্সনের ড্রাগন গাড়ি ছিল, তবে ওল্ড মডেলটি আমাদের কাছে স্টক শেষ হয়ে গেছে। তো ওল্ড মডেল থেকে আমরা কিন্তু নিউ মডেলে চলে আসছি এবং স্মার্ট দেশে আসছি। তো এই স্মার্ট গাড়িগুলো আমরা আরো আপডেট করেছি। তো আমরা কি কি আপডেট করেছি এই ড্রাগন গাড়িগুলো আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন এইরকম আরো শত শত ভিডিও দেখতে পারবেন এবং প্রতিদিন নিয়মিত আপনারা প্রায় 4 থেকে 5টি ভিডিও কমপক্ষে দেখতে পারবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করলে। আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে, প্রায় 40 থেকে 50টি আইটেমের বিভিন্ন মডেলের সাইকেল, স্কুটি, মোটর সাইকেল, 3 চাকার গাড়ি কিংবা 4 চাকার গাড়িও আমাদের কাছে রয়েছে। আপনার কোন গাড়িটি পছন্দ আমাদের শোরুমে চলে আসুন, অথবা আপনি চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে। এই পেজ বা ইউটিউব চ্যানেলগুলো ফলো করলেও আপনারা আমাদের প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেখতে পারেন। আপনার পছন্দের গাড়িটি চাইলে ঘরে বসে থেকেও অর্ডার করতে পারেন। আপনি চাইলে আমাদের এই গাড়িগুলো যদি কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে মাত্র ৫,০০০ টাকা বুকিং মানি দিয়ে এই গাড়িগুলো আমরা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। কন্ডিশনের মাধ্যমে গাড়ি হাতে পেয়ে আপনি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। শুধু অর্ডার কনফার্ম করার জন্য মিনিমাম আমাদেরকে ৫,০০০ বা ১০,০০০ টাকা দিলেই চলবে। এছাড়াও আপনি চাইলে আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি নিজের চোখে দেখে শুনে তারপরে নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনি চাইলে শোরুমেও আসতে পারবেন, চাইলে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। ফ্রেন্ডস, এখানে দুইটি গাড়ি দেখতে পাচ্ছেন, দুটি গাড়ি কিন্তু দেখতে অনেকটাই একই রকম। আর এই গাড়ির নাম হচ্ছে ড্রাগন। আর ড্রাগন গাড়িটি কিন্তু আপনারা বর্তমানে পাচ্ছেন জেল ব্যাটারি দিয়েও আবার লিথিয়াম ব্যাটারি দিয়েও। তবে আমরা এই গাড়িতে কি কি আপডেট করেছি ফ্রেন্ডস খেয়াল করলেই দেখতে পারবেন গাড়ির ঝুড়িটি দেখতে খুবই সুন্দর, অসাধারণ সুন্দর একটি ঝুড়ি। এবং ঝুড়ির নিচে যদি আমরা চলে আসি যে মাডগার্ডটা, এটা এসএস মাডগার্ড। শুধু তাই নয়, এটার সাসপেনশনটা কিন্তু হাইড্রোলিক সাসপেনশন। আগে ছিল নর্মাল স্প্রিং সাসপেনশন, যেগুলো আপনি রাস্তা দিয়ে চালালেও কোনো রকম জাম্পিং করতো না। আর এটা হাইড্রোলিক সাসপেনশন, যার কারণে আপনি যে কোনো রাস্তায় চালাবেন খুব সুন্দরভাবে সাসপেনশন করবে। এবং চাকাগুলো তো টিউবলেস আগের মতোই, তবে রিমটা কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, যেটা আগে ছিল মেটাল রিম, সাধারণ রিং, আর বর্তমানে অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। পাশাপাশি আগে ছিল ড্রাম ব্রেক, বর্তমানে আমরা এই গাড়িটাতে ব্যবহার করেছি হাইড্রোলিক ডিস্ক ব্রেক। সামনে ডিস্ক ব্রেক হলেও পেছনে কিন্তু ড্রাম ব্রেকই ব্যবহার করা হয়েছে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন গাড়ির আগের গাড়ি বর্তমানকার গাড়ি টোটালি চেঞ্জ করা হয়েছে। গাড়ির লুকিং দেখতে একরকম হলেও গাড়ির যে পার্টস পাতিগুলো সবগুলোই কিন্তু আমরা অনেক আপডেট করেছি। এছাড়াও ব্যাটারিটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভাবে সেট করা আছে। এই ব্যাটারিটি আপনি জেল ব্যাটারিতেও পাচ্ছেন, লিথিয়াম ব্যাটারিতেও পাচ্ছেন। আপনারা যারা জেল ব্যাটারি পছন্দ করেন জেল ব্যাটারি নিতে পারবেন, যাদের লিথিয়াম ব্যাটারি প্রয়োজন তারা লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। এবং চাইলে এটাকে খুলে নিয়ে আপনি ঘরে, বাইরে বা আপনার যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। এটা পোর্টেবল সিস্টেম এবং এই গাড়িটি কিন্তু ফোল্ডেবল সিস্টেম, দেখতে খুবই সুন্দর। আপনি চাইলে সিটটাকে বড় করে আপনার মালামাল ক্যারি করার জন্য সিস্টেম করে নিতে পারবেন। আপনি চাইলে পিছনে একটা ঢেলনা আছে, ঢেলনাটা খুলেও রাখতে পারবেন, আবার চাইলে এটাকে নামিয়েও রাখতে পারবেন। বুঝতেই পারছেন এখানে যে কোনো মাল ক্যারি করতে পারবেন। এই গাড়ির লোডিং ক্ষমতা প্রায় 180 কেজি প্লাস, প্রায় 200 কেজি। তো এই গাড়িটি কিন্তু অসাধারণ সুন্দর। সিটটার মধ্যে কিন্তু আপনি চাইলে পিছনে দুইটা বাচ্চাকেও বসাতে পারবেন, মানে মোটামুটি আমার মতো যারা তারাও মনে হয় দুইজন বসতে পারবে। পিছনের সিটটা মোটামুটি বড় এবং লম্বা। এছাড়া ড্রাইভিং সিট তো রয়েছেই। আর বাজার সদাই করে এখানেও আপনি বাজারের ব্যাগগুলো, ছোটখাটো ব্যাগগুলো ক্যারি করতে পারবেন। পা রাখার জন্য আলাদা পাদানি রয়েছে, আপনি পাদানি রাখতে পা রাখতে পারবেন, আবার চাইলে ভরে রাখতে পারবেন। এছাড়াও গাড়িতে রয়েছে দুই পাশে দুটি ক্যারিয়ার, যেই ক্যারিয়ারে আপনি চাইলে এখানে আপনার যে গ্যাসের বোতলগুলো যারা প্রতিদিন ডেলিভারি দিয়ে থাকেন তারা এই গাড়িতে সুন্দরভাবে গ্যাসের বোতলগুলো রাখতে পারবেন। দুই পাশে দুইটা খুবই সুন্দর একটি সিস্টেম রাখা আছে এবং 450 ওয়াট মোটর ব্যবহার করা আছে। তো এই গাড়িটি কিন্তু সত্যি সুন্দর। এই গাড়িটি হচ্ছে আমাদের আপডেট 2024 এবং 2024-এর শেষে আমরা একেবারে 25 চলে আসছি। তো 25-এর আগে কিন্তু আমরা 25-এর ড্রাগন গাড়িও নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন এটা টোটালি এটা থেকে মানে পার্থক্য রয়েছে। তো এটার ঝুড়িটা কিন্তু অনেক আপডেট, এটা অনেক বড় করা আছে দেখতে পাচ্ছেন। এবং এছাড়াও মাঠগাটটা তো অনেক বড়, না বললেই নয় মাঠগাটটির কথা। এই মাঠগাটটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এছাড়াও সাসপেনশনটা তো অসাধারণ, দারুণ একটি সাসপেনশন, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। তবে আমরা এই গাড়িতে ব্যবহার করেছি সামনে পিছনে উভয় জায়গাতে ড্রাম ব্রেক। তবে এটা lithium battery 48 ভোল্ট 25 এম্পিয়ার, যার কারণে এটা ফুল চার্জ করলে প্রায় 40 থেকে 50 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। ডান হাতে বাম হাতে দুই হাতে ব্রেকিং সিস্টেম এবং এলইডি ডিজিটাল মিটার। তো ফ্রেন্ডস, গাড়িটি খুবই সুন্দর এবং শক্তিশালী। এই গাড়িগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে দুইটি কালারে, একটি হচ্ছে মেরুন কালার আর একটি হচ্ছে ব্ল্যাক কালার। আপনার জেল ব্যাটারি বা লিথিয়াম ব্যাটারি যেটাই পছন্দ হোক, দুইটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং এই গাড়িটি কিন্তু বর্তমানে স্টক খুবই সীমিত। আপনারা যদি কেউ কিনতে চান তাহলে দ্রুত নক করুন, বিশেষ করে যারা ডেলিভারি করে থাকেন তাদের জন্য এই গাড়িটি খুবই সুইটেবল। তো এই গাড়িটি নিতে হলে দ্রুত দ্রুত কল করুন অথবা চলে আসুন আমাদের ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসতে হলে আসতে হবে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলে পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল ইলেকট্রিক বাইকের শোরুম। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।